হালকা অ্যাশের ভিতরে গোল্ড, একবারে নতুন ভাই, এগুলো নতুন।
আর সুন্দর একটা একদম নতুন কালেকশন ভাই।
এটা হলো ক্যাবিনেট নতুন মধ্যে আপনার কাঠ কালারের মধ্যে আছে, এই কাঠ কালার এগুলো দেখতে পারেন।
ওয়াও, অন্যরকম অন্যরকম একটা চব্বিশ চব্বিশের মধ্যে একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে একটা দেখতে পাচ্ছি,
এটা হলো গিয়ে আপনার নব্বই টাকা স্কোয়ার ফিট, নব্বই টাকা।
আচ্ছা নব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
এগুলো হলো গিয়ে আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কিন্তু সাদার মধ্যে গোল্ডেন।
সাদার মধ্যে কিজের আছে, তারপরে আপনার বেঞ্চির আছে, ডিবিএল আছে, সিবিসির আছে, সব কোম্পানির আছে, ষোলো ষোলো আমাদের।
আচ্ছা, প্রাইসটা কত? এই যে একটা টাইলস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে অনেক সুন্দর সুন্দর নতুন কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে Tiles Bank & Sanitari.
আর এখানে কিন্তু মোটামুটি মানে চব্বিশ চব্বিশ ষোলো ষোলো সকল ধরনের টাইলসগুলো পাওয়া যাবে।
চব্বিশ চব্বিশ ষোলো ষোলো বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ চল্লিশ চল্লিশ সব ধরনের সাইজে আমাদের কাছে আছে।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আজকে চব্বিশ চব্বিশ গুলো দিয়ে শুরু করবো।
আচ্ছা, দেখেন যদি কয়েকটা ফার্স্টেই।
আজকে দেখেন এই যে নিচে আপনার অনেকগুলো আপনার সাজিয়ে রাখছি, তা আগে এগুলো দেখান, তারপরে আমরা মনে করেন আবার ভোটের গুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ফার্স্টে একটা দেখছি, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা ব্র্যান্ড হলো কি আপনার ডিবিএল সিরামিক্স, জি
ডিবের মধ্যে অনেক সুন্দর একটা। আচ্ছা, চব্বিশ চব্বিশ এই গ্রেড হবে প্রত্যেকটাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্রেড।
তারপর একটা দেখতে পাচ্ছি।
এটা হলো গিয়ে আপনার এক্সমোনালিসা,
আচ্ছা, প্রাইসটা কত?
এটা প্রাইস হলো গিয়ে আপনার পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই, একবারে নতুন ভাই, এগুলো নতুন।
মাত্র পঁচানব্বই টাকা। অনেক সুন্দর একটা একদম নতুন কালেকশন ভাই,
এটা হলো গিয়ে আপনার একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
একশো বিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে দারুণ।
জি
আর গ্লেজটা কিন্তু অনেক বেশি হবে।
হ্যাঁ, একটা আছে নতুন মার্বেল আছে ডিবিএল এর, এগুলো হলো গিয়ে আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম, মাত্র পঁচানব্বই টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি, এটা ডিবিএল এর অ্যাশ কালার পঁচানব্বই।
এদিকে একটা হুম পঁচানব্বই টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, একটা আছে আপনার কালারফুলের মধ্যে আছে, এগুলো গোল্ডেনের মধ্যে, এটা হলো গিয়ে আপনার একশো পাঁচ টাকা।
ভাই গোল্ডেন তো অসংখ্য আছে নাকি?
হ্যাঁ, অসংখ্য গোল্ডেন আছে আমাদের। নতুন মধ্যে আপনার কাঠ কালারের মধ্যে আছে, এই কাঠ কালার এগুলো দেখতে পারেন আপনার একশো দশ টাকা করিয়া।
মাত্র একশো দশ টাকা পেয়ে যাবেন, দারুণ একটা,
হ্যাঁ, এই জন্য মার্বেলের মধ্যে আছে নব্বই টাকা, এই জন্য নব্বই টাকা মাত্র,
মাত্র নব্বই টাকা। আর প্রত্যেকটা কিন্তু এই গ্রেড নিঃসন্দেহে কিন্তু আপনারা নিতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্রেড।
এদিকে একটা
এগুলো আছে আপনার, এগুলো হলো আপনার একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, একশো পনেরো, এটা ডিপ কালারের মধ্যে।
মাত্র একশো পনেরো টাকা হলে এই সুন্দর টাইলসটা নিতে পারেন।
হ্যাঁ, তারপরে এগুলো হলো গিয়ে আপনার বিরানব্বই টাকা স্কোয়ার ফিট, শুধু বিরানব্বই।
আচ্ছা, তারপর একশো বিরানব্বই টাকা। এদিকে একটা
এটা হলো গিয়ে আপনার নব্বই টাকা স্কোয়ার ফিট, নব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা টাইলস। আচ্ছা, এদিকে একটা গোল্ডেন কালার দেখতে পাচ্ছিলাম,
ওইটারই গোল্ডেন কালার, এগুলো এগুলো আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচানব্বই টাকা। আচ্ছা, আর কিছু যদি কালেকশন দেখাতেন ভাই।
এখানে আপনার আরো আছে, এই জন্য দেখেন গোল্ডেন, চিকন গোল্ডেন ভিতরে।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু অন্যরকম একটা চব্বিশ চব্বিশের মধ্যে একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা প্রাইসটা কত ভাই?
বাইরের প্রাইস হলো পঁচানব্বই টাকা স্কোয়ার।
কোন ব্র্যান্ডের?
এটা হলো গিয়ে আপনার ডিবিএল এর একটা আছে, এটা হলো ডিবিএল ব্রাইটের, এটা হলো গিয়ে আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
ডিবিএল এর মধ্যে পেয়ে যাবেন, দারুণ। এদিকে একটা হুম চুরানব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, অন্যরকম একটা কালেকশন।
জি, চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
তারপর
তারপরে যে এখানে আছে, যদি আপনি গোল্ডেনই দেখতে চান তো বহু গোল্ডেন আছে, অনেক গোল্ডেন আছে।
আচ্ছা গোল্ডেন, ওয়াও, এ তো অন্যরকম গোল্ডেনটা।
আবার একটু গোল্ডেনের মধ্যে আবার ব্লু আছে, এই জন্য ব্লু শেডের।
আচ্ছা, গোল্ডেন ব্লু, মানে গোল্ডেনের অসংখ্য কালেকশন আছে।
জি, আবার একটু সাদার ভিতরে চাইলে নতুন এই মালটা এসে
আচ্ছা, সাদার মধ্যে গোল্ডেন।
সাদার মধ্যে, সাদার ভিতরে গোল্ডেন
আচ্ছা ওকে, অন্যরকম, এটা কিন্তু অনেক সুন্দর সানপাওয়ার সিরামিকের মধ্যে।
সানপাওয়ার সিরামিক্স। আবার যদি এটা প্রাইসটা হলো গিয়ে আপনার একশো পাঁচ টাকা।
প্রাইসটা কিরকম ভাই এটার? আচ্ছা, তারপর?
আবার যদি ক্লাসিকের ভিতরে চান, এই দেখেন ক্লাসিকের ভিতরে আছে, হ্যাঁ ওগুলো হলো ক্লাসিকের ভিতরে, যারা ক্লাসিক পছন্দ করে,
আচ্ছা ওয়াও, অ্যাশের মধ্যে হালকা অ্যাশ আর কি। আচ্ছা আচ্ছা, এটা কিরকম প্রাইস?
এগুলোর প্রাইস হলো গিয়ে আপনার চুরানব্বই টাকা।
মাত্র চুরানব্বই টাকা কিন্তু পেয়ে যাবেন অন্যরকম একটা।
এই একটা আছে ক্লাসিকের ভিতরে, এগুলো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কিন্তু আকিজের মধ্যে অন্যরকম একটা সুন্দর একটা শেড।
জি এই ক্লাসিক সেট যেগুলো,
আচ্ছা আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর অনেকগুলো কালেকশন আছে ভাই, আনকমন আনকমন কালেকশন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন।
ব্লু যদি চান এরকম হাজারো ব্লু কালার আছে,
আচ্ছা, ব্লু আছে, ব্লুর মধ্যে পেয়ে যাবেন।
ব্লুর মধ্যে হাজারো ব্লু আছে, এই জিনিস
আচ্ছা, এদিকে একটা অন্যরকম কালেকশন।
ব্লুর অভাব নেই।
আচ্ছা, এটা প্রাইস কিরকম?
এটা হলো পিক কালারের মধ্যে,
আচ্ছা, এদিকে এটা,
এগুলো হলো গিয়ে আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা শেড, গোল্ডেনের মধ্যে
এগুলো গোল্ডের মধ্যে আপনার এই যে এটা বলে আপনার
সি গ্রিন নাকি?
বোতল গ্রিন বলে আর কি, এগুলো
আচ্ছা, সি গ্রিন বা বোতল গ্রিন বলে থাকে, অনেক সুন্দর।
এক একজন এক একটা বলে আর কি, যে যেটা বলে বলুক সমস্যা নেই।
আচ্ছা, এটা প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হলো গিয়ে আপনার চুরানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
চুরানব্বই টাকায়। আচ্ছা, তারপর?
এই যে দেখেন আবার আকাশি কালারের ভিতরে, আকাশি কালারের ভিতরে এটি আছে চুরানব্বই টাকা।
আচ্ছা, চুরানব্বই টাকা কিন্তু পেয়ে যাবেন দারুণ একটা টাইলস। তারপর
তারপরে এই যে দেখেন আকাশের মধ্যে হালকা লাইট, তারপরে এই জন্য দেখেন গোল্ডেনের মধ্যে,
ওয়াও, আকাশের মধ্যে হালকা লাইট, গোল্ডেনের মধ্যে দারুণ একটা কালেকশন।
গোল্ডেনের অভাব নেই ভাই, কালারের শেষ নেই, গোল্ডেনের কালার শেষ, অসংখ্য কালার আছে।
তারপর গোল্ডেনের অসংখ্য কালেকশন আছে, অসংখ্য অসংখ্য, মানে আপনি শেষ করতে পারবেন না, এত এত কালেকশন আছে।
তারপরে
এদিকে কিন্তু একটা পারছিলাম গোল্ডেন, কারণ কাস্টমাররা কিন্তু এখন গোল্ডেনে সবচেয়ে বেশি পছন্দ করে থাকে।
এই দেখেন
আচ্ছা, এদিকে আছে, আর গ্লেজগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি গ্লেজ হবে,
গ্রিনের ভিতরে গোল্ড, হালকা অ্যাশের ভিতরে গোল্ড,
হালকা এসের মধ্যে গোল্ড কালার, অন্যরকম
তারপরে হলে গিয়ে আপনার সাদার ভিতরে গোল্ড,
সাদার মধ্যে গোল্ড আছে। এটা কিন্তু একদম নতুন একটা টাইলস।
গোল্ডের শেষ নেই ভাই।
এটা প্রাইসটা কেমন ভাই?
এগুলো হলো গিয়ে আপনার একশো দশ টাকা।
গোল্ডেন গুলো কিরকম প্রাইসের মধ্যে হয়ে থাকে?
গোল্ডেন ভাই আপনার নব্বই থেকে একশো বিশ টাকার ভিতরে এগুলো।
একশো নব্বই থেকে একশো বিশের মধ্যে পেয়ে যাবেন।
জি
আচ্ছা, ফ্লাওয়ারের মধ্যে একটা দেখতে পাচ্ছিলাম ভাই, হুম, ফ্লাওয়ারের মধ্যে অসংখ্য কালেকশন আছে।
এই দেখ
এটা একটা আছে অন্যরকম।
অসংখ্য কালেকশন আছে আপনার, আরো আছে ফ্লাওয়ারগুলো আমরা এনে রাখি নাই,
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অন্যরকম, এটার এদিকে একটা কিরকম, এটা কি ব্র্যান্ড ভাই এটার?
কালার শেষ বা এগুলো আপনার বিএইচএল আছে, এটা চারু আছে, তারপরে আছে কম্পু সিরামিক আছে, বেঞ্চি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোম্পানি ভেদে প্রাইসটা কম বেশি হতে পারে।
এক এক কোম্পানির এক এক প্রাইস।
আচ্ছা, এদিকে একটা এটা প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হলো গিয়ে আপনার পঁচানব্বই টাকা চারু সিরামিক্স।
মাত্র পঁচানব্বই টাকা পেয়ে যাবেন। এদিকে একটা
এটি হলো গিয়ে আপনার চুরানব্বই টাকা।
চুরানব্বই টাকা। এদিকে
এটা হলো গিয়ে আপনার ছিয়ানব্বই টাকা।
আচ্ছা, সিরামিকের এরকম অসংখ্য আছে, সবগুলো তো দেখানো সম্ভব না ভাই।
হাজারো কালার আছে ভাই।
যার যেটা পছন্দ হয় শুধুমাত্র ওটা যদি ছবি দেয় তাহলে তো প্রাইসটা বলে দিবেন নাকি?
জি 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 জি
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসটা ইনশাল্লাহ বলে দিবেন ভাই। এছাড়া আর কোন কোন টাইলসগুলো আছে এদিকে ভাই ক্যাবিনেটের জন্য?
জি এগুলো হলো গিয়ে স্ল্যাবের জন্য, স্ল্যাব ক্যাবিনেট, ডিপ কালারের ভিতরে মার্বেল,
আচ্ছা, স্ল্যাব ক্যাবিনেট, ওয়াও, অন্যরকম ব্ল্যাকের মধ্যে যারা যাচ্ছিলেন। আচ্ছা, এটা আবার অন্যরকম শেড, এটা কিন্তু আপনারা দিতে পারেন একদম দারুণ।
এটা সলিড বডি
আচ্ছা, সলিড। এদিকে আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও, ব্ল্যাকের মধ্যে মার্বেল, অন্যরকম কালেকশন।
মার্বেল।
আচ্ছা, এটা কিন্তু আপনার স্ল্যাব ইউজ করতে পারেন,
সবগুলোই হলো স্ল্যাবের ডিপ কালার মাল।
স্ল্যাবের জন্য প্রত্যেকটাই। আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
স্ল্যাবও দিতে পারে, আপনার বাড়ির বাইরে দিতে পারে।
স্ল্যাবের গুলা, স্ল্যাবের গুলো প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হলো গিয়ে আপনার দুইশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, একশো নব্বই টাকা চায়নাগুলো।
আচ্ছা, চায়না, প্রত্যেকটা কিন্তু চায়না আপনার।
চায়না আছে আপনার, চায়নার মধ্যে ব্র্যান্ড আছে, তো এই জন্য রেটগুলো একটু বেশি।
ও
আর যেগুলো হলো আপনার চায়না নর্মাল চায়না, এগুলো হলো আপনার একশো পঁচানব্বই টাকা।
হুম ওকে।
আর ব্র্যান্ডগুলো দুশো ষাট টাকা, সত্তর টাকা করে।
সোহাগ ভাই, যাদের একটু বাজেটটা কম তাদের জন্য?
তাদের জন্য আপনি ষোলো ষোলো দেখেন, ষোলো ষোলোর মধ্যে এই জন্য ফ্লোর বিছানো আছে, আর এরকম আকিজের আছে, তারপরে আপনার বেঞ্চির আছে, ডিবিএল আছে, সিবিসির আছে, সব কোম্পানির আছে ষোলো ষোলো আমাদের।
আচ্ছা আচ্ছা, আকিজের একটা আছে। আচ্ছা, প্রাইসটা কত? এই যে একটা টাইলস অনেক সুন্দর,
এটা হলো গিয়ে আপনার ছেষট্টি টাকা প্রাইস।
ছেষট্টি টাকা পেয়ে যাবেন। এদিকে একটা
আকিজের এটা হলো গিয়ে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা, এটা একটা এদিকে উডেন টাইপের,
এটা হলো গিয়ে আপনার ছেষট্টি টাকা, এটা ছেষট্টি টাকা। হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার সত্তর টাকা।
এদিকে একটা
এটা হলো গিয়ে আপনার আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
ফ্লাওয়ারের মধ্যে তো আছে অনেকগুলা।
হ্যাঁ, অনেক ফ্লাওয়ারের ভিতরে আছে আমাদের, এই জন্য দেখেন একটু দেখাচ্ছি।
হুম আচ্ছা, আপনি একটু কালেকশন গুলো একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, দেখেন ফ্লাওয়ার সাদা দেখাচ্ছে।
এদিকে একটা আছে। আচ্ছা, এটা কিন্তু সেম টু সেম চব্বিশ চব্বিশে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা এটা চব্বিশ চব্বিশ আছে।
আচ্ছা, দারুণ। এটা প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হলো গিয়ে আপনার আটষট্টি টাকা।
আটষট্টি টাকা। আচ্ছা, আরো কিছু কালেকশন যদি দেখাতেন এরকম মার্বেলের মধ্যে।
মার্বেলের মধ্যে এরকম হাজারো কালেকশন আছে, এই দেখেন,
আচ্ছা, এই যে কালেকশন, দারুণ, অসংখ্য কালেকশন আছে। মানে আমরা বাছা বাছা কিন্তু একদম মানে হিট কালেকশন গুলো দেখানোর চেষ্টা করতেছি আজকে। এদিকে একটা কালেকশন, এদিকে ওরকম কিন্তু ভাই কত থেকে কত এগুলা প্রাইস?
এই দেখেন, এগুলো হলো গিয়ে আপনার পঁয়ষট্টি থেকে সত্তরের ভিতরে, সত্তরের ভিতরে।
পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এগুলোর মধ্যে আবার কম দামিও আছে, যেমন এই যে এই মালগুলো হলো আপনার ষাট টাকা, এগুলো হলো ষাট টাকা
হুম ওকে, অন্যরকম এটা ষাট টাকা পেয়ে যাবেন। এদিকে একটা আছে।
আছে,
আচ্ছা, অন্যরকম আরেকটা ভাই, এটা প্রাইসটা কেমন?
এক একটা আছে। এটা সত্তর টাকা ভাইয়া।
সত্তর টাকা।
হ্যাঁ, ফুলের ভিতরে, ফুলের মধ্যে অনেক কালার আছে।
ফ্লাওয়ার। আচ্ছা, এক সিরামিকের মধ্যে দারুণ। এই যে এদিকে একটা ফুলের মধ্যে, ফুলের মধ্যে অসংখ্য কালেকশন গুলো আছে এদিকে। আচ্ছা,
ব্লুর ভিতরে চাইলে যে ব্লুর ভিতরে আছে, এটা প্রাইস হলো পঁচাত্তর টাকা।
এটা প্রাইস কেমন ভাই? পঁচাত্তর টাকা পেয়ে যাবেন।
এটা হলো কি আপনার সুগার স্টোন, তো এই জন্য প্রাইস বেশি এটা।
আচ্ছা, সুগার মধ্যে।
হ্যাঁ, অনেকে যদি এটি অ্যান্টি স্লিপ পাই।
আচ্ছা, এটা স্লিপ করবে ভাই সুগার গুলা? আচ্ছা, স্লিপ করবে না।
হ্যাঁ, এই আছে, এগুলো হলো গিয়ে আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি। আচ্ছা, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এ আছে পঁয়ষট্টি টাকা,
এদিকে একটা আছে পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন। আচ্ছা, সত্তর টাকা পেয়ে যাবেন।
সত্তর টাকা, আটষট্টি টাকা,
আটশো। আর প্রত্যেক কিন্তু এই গ্রেড নিঃসন্দেহে নিতে পারেন ভাই।
সবই সবই ভাই এইভাবে আছে। হ্যাঁ, এরকম হাজারো ফুল আছে, দেখাই আমাদের দিনটাই শেষ হয়ে যাবে, কিন্তু মাল দেখানো শেষ হইব না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর ভিতরে আছে দেখো।
আচ্ছা, তো যার এগুলো পছন্দ আপনারা তো আছে, এছাড়া যদি পছন্দ না হয় বাইকে নক দিবেন, নক করলে কিন্তু ভাই আপনাদেরকে দিয়ে দিবে।
আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আরো যদি চাই কালেকশন আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আবার বলে দেন কিভাবে আসবে আপনাদের শপে।
আমাদের শপটা হলো গিয়ে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ডাল, Tiles Bank and Sanitari.
হুম, আর এখানে আসলে সবসময় আমাদের সবসময় আমাদের সোহাগ ভাই কিন্তু পেয়ে যাবেন।